স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। দুপুর ১:১৫টার দিকে এই ঘটনা ঘটে। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান করে আন্দোলন শুরু করেন চাকরি প্রত্যাশীরা। এ আন্দোলনে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পড়াশোনা সম্পন্ন করা বিভিন্ন বয়সী নারী পুরুষ।
আমাদের আন্দোলন 12 বছর ধরে চলমান, কিন্তু দেখা যায় স্বৈরা শাসকের কিছু প্রেতাত্মা রয়ে গেছে, যাদের কারণে আমাদের আন্দোলন আবার আমাদের রাজপথে আসতে হয়েছে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ অহিংস একটা দাবি জানাতে আমরা যমুনায় আসছি।
35 মানতে হবে, আগে ছিল 35, এখন আমাদের কোনো সংখ্যা থাকবে না দাবিতে।
দর্শক, ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন, চলে যাব তার কাছে। আনোয়ার, এখন সেখানকার সবশেষ কি অবস্থা? আন্দোলনকারীদের সাথে কথা বলতে কর্তৃপক্ষের কেউ কি সেখানে এসেছেন? সবশেষ পরিস্থিতি জানাবেন।
নাদিরা, সেটি হচ্ছে যে সর্বশেষ যে তথ্য আপনাকে যদি বলি তাহলে বলতে হবে যে এখানে যারা আন্দোলনকারী আছে, অর্থাৎ এই যে 35 করা, অর্থাৎ বয়সসীমা 35 করার দাবিতে যারা আছেন তাদের পক্ষ থেকে দুজন প্রধান উপদেষ্টার যে বাসভবনটি আছে যমুনার সামনেই তো আসলে অবস্থান করছে। তো এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহায়তায় দুজন সমন্বয়ক তারা ভেতরে প্রবেশ করেছিলেন। তো প্রবেশ করার পরে সাংবাদিকদের সঙ্গে তারা কথা বলেছেন। তো তারা জানিয়েছেন যে এখানে প্রধান উপদেষ্টা কার্যালয়ের যে একজন পিএস আছেন, তো একজন কর্মকর্তা, তো সেই কর্মকর্তা তাদেরকে যেটি প্রস্তাব দিয়েছে সেটি হচ্ছে যে কর্মনিরসন যে কমিশন আছে সেই কমিশনের কোনো কর্মকর্তার সঙ্গে তাদের আসলে একটি বৈঠকের প্রস্তাব দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়ের একজন কর্মকর্তার পক্ষ থেকে। তো তারা এখানে যারা সমন্বয়ক আছেন, এই যে চাকরিতে বয়সসীমা 35 করার দাবিতে যারা আছেন তাদের পক্ষ থেকে দুজন গিয়েছিলেন। তো তারা পরবর্তীতে এসে সংবাদ সম্মেলনে যেটি তারা পরিষ্কার করেছেন যে তারা এই প্রস্তাবটি আসলে মানতে নারাজ, তারা এই প্রস্তাবটি মানতে চাচ্ছেন না যে কর্মনিরসন কমিশনের কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলে আসলে মূলত তারা এর কোনো সমাধান পাবেন না, এমনটা কিন্তু তারা আসলে জানিয়েছেন। তারা বলার চেষ্টা করছেন যে এই যে প্রধান উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টার সঙ্গেই আসলে তারা মূলত দেখা করতে চান, তার কাছ থেকে আসলে কোনো একটি বার্তা তারা নিতে চান আজকে এখান থেকে। তারা একদম কঠোর অবস্থানে আছেন। তারা বলছেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো ধরনের আশ্বস্ত লিখিত বা কোনো কিছু না পাওয়া পর্যন্ত তারা এই যে রাষ্ট্রীয় যে বাসভবন প্রধান উপদেষ্টার যমুনার সামনে যে রাস্তাটি আছে সেখানে অবস্থান করছেন, সেখান থেকে তারা আসলে নড়বেন না, এমনটা কিন্তু তারা তাদের পক্ষ থেকে বলা হয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, সেনাবাহিনীর সদস্যরা আছেন, পুলিশের সদস্যরা এখানে আছেন। অর্থাৎ এই যে বাসভবনটি আছে প্রধান উপদেষ্টার, সেখানে সামনের যে রাস্তাটি, এখানে কিন্তু একেবারেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্ছিদ্র যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু একেবারেই এখানে আছে। আর এই ঘটনার পরে কিন্তু অনেকটাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সেটিও আপনি নিশ্চয়ই আসলে দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে যদি একটু বলি, আর একটু পিছন দিক থেকে যদি বলি, তাহলে নাদিরা বলতে হবে যে আজকে এই চাকরিতে 30 থেকে 35 বয়সসীমা করার দাবিতে পূর্ব ঘোষিতই আসলে এই মূলত কর্মসূচিটি ছিল। সেটি শাহবাগে জাতীয় জাদুঘরের সামনেই কিন্তু আসলে মূলত অবস্থান করেন এই প্রত্যাশীরা। তো সেখানেও আমরা দেখেছি সকালবেলা তাদের এই দাবি আন্দোলনের সঙ্গে চলচ্চিত্র ব্যক্তিত্ব নিরাপদ সড়ক চাইয়ের যে সভাপতি ইলিয়াস কাঞ্চন, তিনিও কিন্তু একত্রতা প্রকাশ করেছেন। তিনি সেখানে ছিলেন, তিনি সেখানে বক্তৃতা করেছেন তাদের পক্ষে। তিনি বলেছেন যে এই যে যৌক্তিক দাবিটি, এটা দীর্ঘদিন ধরে এই প্রত্যাশিত যারা আছেন, শিক্ষার্থী যারা আছেন, বয়স সীমা 35 করার এই দাবিটি কেন এখন পর্যন্ত আসলে পূরণ হচ্ছে না? এই যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টা পরিষদ আছেন, তাদের কাছেও কিন্তু ইলিয়াস কাঞ্চন আসলে দাবি তুলেছেন যে এই যৌক্তিক দাবিটি যাতে দ্রুতই আসলে বাস্তবায়ন করা হয়। তো তারপরে ওইখানেও আমরা দেখেছি যে এই যে প্রত্যাশী যারা আছেন তারা তাদের বিক্ষোভ কর্মসূচি করেছেন বেশ কিছুক্ষণ, বেশ 1.5-2 ঘন্টার মতো। তো তারপরে কিন্তু দুপুরের দিকে তারা আসলে সম্মিলিতভাবেই এই প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনার দিকে আসতে থাকে। আসার পরেই কিন্তু মূলত একেবারেই যে মূল যে ফটক রাস্তার সাথে, সেখানে আসলেই কিন্তু পুলিশের সঙ্গে মূলত এই বাধার সম্মুখীন হয় এই প্রত্যাশীরা। তারা কিন্তু সেখানে পুলিশ বাধা দেয়, টিয়ার শেল নিক্ষেপ করে, একই সঙ্গে সেখানে রাবার বুলেট নিক্ষেপ করা হয়, আহত হয়েছে অনেকেই। তো তারপরেই কিন্তু আসলে বিক্ষোভের মাত্রাটি আরও আসলে বেড়ে যায়, এমনটাও কিন্তু আসলে আমরা দেখেছি। তো সব মিলিয়ে যদি বলি নাদিরা, তাহলে বলতে হবে এই যে অবস্থানটি রয়েছে, তাতে করে এই অবস্থান থেকে তারা আসলে মানে বলার চেষ্টা করছেন, কঠোর অবস্থানে আছেন। তাদের দাবি অর্থাৎ এই যে চাকরিতে প্রবেশের যে বয়সসীমা 35, সেটি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে আসলে তারা নড়বেন না। মানে একরকম হুঁশিয়ারি, কঠোরতা কিন্তু আসলে তারা বারবারই বলছেন। এখানে অনেকেই কিন্তু এখানে বক্তৃতা করছেন, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এখানে একজন বক্তব্য দিচ্ছেন, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের বাসভবনের সামনে তারা আছেন, অথচ এখান থেকে এই তার কার্যালয়ের থেকে কেউ একজন একটু তাদের সামনে এসে যে তাদেরকে কিছু কথা বলা, সেটিও তারা আসলে বলেননি, এমন ক্ষোভও কিন্তু আসলে প্রকাশ করছেন। তো সর্বোপরি এই যে একটা প্রস্তাব আসলে দেওয়া হয়েছে কর্মনিরসন কমিশনের সঙ্গে তাদের যে বৈঠকের পরে একটি সমাধান, আসলে তারা তাতে মানতে একেবারেই নারাজ। তারা এখানে আছেন, অবস্থান করছেন, তারা বিভিন্ন জনের কাছ থেকে আসলে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। তো তারা আসলে সর্বোপরি বলার চেষ্টা করছেন যে একরকম যে এই যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন আনোয়ার হোসেন। এই ছিল নিউজ আপডেটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। বিকেল ৫টায় আমাদের দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।